নমস্কার, শুভ সন্ধ্যা। সকল বন্ধুকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার লাইভ স্টার্ট করছি। আমার নাম জয়ী এবং জ্যোৎস্না। আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা টালিগঞ্জ থেকে আমার লাইভ স্টার্ট করেছি। সৌমেন নমস্কার, শুভ সন্ধ্যা। আমার তরফ থেকে অনেক ভালোবাসা নিবি। কেমন আছিস বল? অনেক ভালোবাসা নিবি আমার তরফ থেকে। কেমন আছিস? এই চলে এলাম, অনেক ভালো করেছিস, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। হাসান ভাই অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। কেমন আছো হাসান ভাই? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে কি বলো প্লিজ। চুলটা এমন কেন? আজকে একটু নতুন স্টাইল চুলটা, কেন ভাল লাগছে না? প্রতিদিন একই থাকবে, আজকে একটু নতুন স্টাইল হয়েছে, ভালো লাগছে না? প্রতিদিন তো বেঁধে ফেলি, বুঝলি, বেঁধে রাখি। বলছে চুলটা কেন আজকে এরকম, ভালো লাগছে না, ভালো লাগছে না, বেঁধে আছি তাহলে, দাঁড়া। সুন্দরী কেমন আছো বলো? চুলটা বলছে চুলটা এমন কেন, চুলটা তাহলে বেঁধে আসি, দাঁড়া দাঁড়া, চুলটা বেঁধে আসি, দাঁড়া। কথা বল তোরা, আমি আসছি। কি জ্বালা।
না না, ওটা চালা, আমি ওটা রেখে কই তোর ব্যাগ? রাখ তোর ব্যাগ। না, বন্ধ করিনি। হুম। লাইটটা চালিয়ে পড় মানু, কালকে স্কুলে যাবে, আজকে আর পড়া হবে না।
তাহলে এসে আমার সাড়ে সাতটা পর্যন্ত পড়া আছে।
স্কুল পরীক্ষা পড়া। ভালোই হয়েছে, পড়তে যাবে, কালকে আবার নিয়ে চলে যেতে পারবে।
আমি তো নিচ্ছি রে। না, ওটা পড়লে হবে না। যে আমি নিচ্ছি তো। ওটা আমার
এই পড় তোরা। হুম, নে, হয়েছে, খাওয়া হয়ে গেছে, চোখে ড্রপও দেওয়া হয়ে গেছে। এখন রাত নয়টা, আচ্ছা তিপ্পান্ন বাজে। আচ্ছা আচ্ছা, নে হয়েছে। সব বাঁদরগুলো ভালো লাগছে মনে হচ্ছে। বিমানবালা। আরে ঠিক আছে, প্রতিদিন একই তো চুলের স্টাইল করি, একটু তো অন্য অন্য হতে হবে না? প্রতিদিন একই দেখছিস না? হুম, এবার ঠিক আছে। এই তো আমার মিষ্টি দিদি টুকি, আমার সোনা দিদি, আমার গোলু দিদি। এই তোমার, তোমরা জেনে রেখো, আমার দিদিকে এইসব বলবে না, শুধুমাত্র আমি বলবো। ও আচ্ছা, প্রতিদিন একই ভালো লাগে, একটু নতুন নতুন তো চুলটা ডিজাইন করতে হবে।
বান্তু সাহা অসংখ্য ধন্যবাদ, শুভ সন্ধ্যা। পলাশ, আমি কি কি ডালে ডালে ঝুলছি নাকি? শুভ সন্ধ্যা, আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে। কেমন আছো বলো? রিজু হাই ডার্লিং, হ্যালো, শুভ সন্ধ্যা। সফু দাদা thank you, শুভ সন্ধ্যা সফু দাদা, কেমন আছো? পলাশ, আমি বান্দর না, সবাই বান্দর, সবাই বান্দর। পলাশ, আমি ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো। সফু দাদা, বেবি কেমন আছে দাদা? বসতে পারি নিশ্চয়ই দাদা। দাদা বেবি কেমন আছে একটু বলো প্লিজ। পিয়ালি, হুম, খুব সুন্দর লাগছে তোমাকে দিদিভাই, শুভ সন্ধ্যা, আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে। পিয়ালি, কথা বলতে পারি নিশ্চয়ই। সুমন দিদি, দিদি বোয়াল মাছটা কখন পাঠাবো? তুই ভিডিও করলি না, ভিডিও পোস্ট করলি না? হ্যাঁ দেখতাম, দেখে আর শুকে খেয়ে নিতাম, তাহলে খাওয়া হয়ে যেত। হাসান ভাই অনেক ভালোবাসা। কেন আমার লেজ আছে নাকি? আগে আদিম মানুষের মানুষরা তো লেজ ছিল, এখন তো থেকে থেকে তারপর থেকে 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 তো সব খসে গেছে, নেই তো। আমাদের তো লেজ ছিল, তাই না? আলহামদুলিল্লাহ বেবি খুব ভালো আছে। আচ্ছা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক খুশির খবর, খুশির খবর সপু দাদা। পিয়ালি অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা পিয়ালি। পলাশ, তোমাকে অনেক সুন্দর লাগছে আজ, অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে। হাসান ভাই, আরে আগেই তো ঠিক ছিল, এই যে বাঁদরগুলো বললো ঠিক লাগছে না, প্রতিদিন একই চুলের হেয়ার স্টাইল করবো বলো তো? হেয়ারের তো একটু নতুন নতুন স্টাইল করবো। রেজো, তোমার বাড়ির বাড়ি কোথায় গো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, টালিগঞ্জে। পিয়ালি অনেক ভালোবাসা, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, thank you, thank you. আজকে দামড়ি লাল এখনো আসে নাই, ওর তো আজ ছুটি আছে, এই তো আমি অন হয়েছি, আট মিনিট হয়েছে, আসবে আসবে। পিয়ালি অনেক ভালোবাসা। আমি আজকে দামড়ি লালকে দেখতে পাচ্ছি না, আসেনি এখনো, আসবে। সৌমিন, আজ সময় হলো না তো, চাপন আনতে মার্কেট গিয়েছিলাম। চাপন কি রে? চাপন আনতে গিয়েছিলিস, চাপনটা কি? দামড়িটা আজকে আসলে অনেক কিছু বলবো। পিয়ালি সো কিউট, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা সোনা, অনেক ভালোবাসা। দাবি দেবিকা, সরি দেবিকা, শুভ সন্ধ্যা, কেমন আছো জানাবি প্লিজ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে দেবিকা। পিয়ালি অনেক ভালোবাসা।
মহেশ হ্যালো, শুভ সন্ধ্যা, কেমন আছো জানাবে প্লিজ। আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে। পিয়ালি অনেক ভালোবাসা। লালটু শুভ সন্ধ্যা, পিয়ালি অনেক ভালোবাসা। আভি হ্যালো, শুভ সন্ধ্যা, কেমন আছো জানাবে প্লিজ। আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে। পিয়ালি অনেক ভালোবাসা। লালটু কি গো কেমন আছো? ভালো আছি লালটু, তুমি কেমন আছো বলো? রাজীব কেমন আছো? অনেক ভালো আছি, শুভ সন্ধ্যা রাজীব, তুমি কেমন আছো? আভি আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে, আমার তরফ থেকে অনেক ভালোবাসা নিয়ে নেবে আভি। আর সপুদা আমি একটু হাগু দিয়ে আসি। তুমি কেন হাগু দিয়ে আসতে পারো না? প্রতিদিন এসে হাগু করতে চলে যাও। এখানে কি হাগুর ওষুধ আছে? এলেই তোমার হাগু পেয়ে যায়, হাগু করে কালকে থেকে আসবে। লালটু thank you. টালিগঞ্জে না গো, সেই বাঁদরটা কোথায়? আসছিল তো সেই বাঁদরটা, শুরুতে এলো তো, আমাকে বললো চুলের হেয়ার স্টাইলটা ভালো লাগছে না বলে আমি আবার চেঞ্জ করে এলাম হেয়ার স্টাইলটা, বাঁদর চলে গেল। বাঁদর আছে, এসেছিল প্রথমেই। লালটু কেমন আছো? লালটু অনেক ভালো আছি, তুমি কেমন আছো লালটু? বাড়ির সকলে কেমন আছে? পিয়ালি অনেক ভালোবাসা। সৌমেন চাপন গো মানে জমিতে দেয়া সার ওষুধ ওগুলো, ও ওটাকে চাপন বলে? ও জানি না তো। আচ্ছা বল। হ্যালো,
লাইভে ঢুকতে পারছি না কেন?
এ বাবা হাইট হয়ে গেল নাকি? বুঝতে পারছি না তো।
লাইভে আমি ঢুকতেই পারছি না। আমি কতবারই করেছি, পরে ভাবলাম যে কি লাইভ কেটে গেল নাকি, লাইভ কেটে গেলে যেরকম দেখা যায় এরকম দেখা যায়।
না হ্যাঁ ওটা আমার মেয়েও বলছিল, আবার এখন দেখ চেষ্টা করে। আমার মেয়েও বলছিল তোমার লাইফ কি কেটে গেল নাকি?
এখনই দিয়েছিলাম, হচ্ছে না যে বলছে আমি পরে যাব।
তাহলে হয়তো হাইট হয়ে যাচ্ছে সেই জন্য।
এই জন্য আমি লাইভে ঢুকতেও পারবো না।
না ওটাকে ঠিক করতে হবে, কিন্তু কিভাবে ঠিক করে আমি তো জানি না। ভিডিও দেখে ঠিক করতে হবে। আরেকবার করে দেখ, দেখে আমাকে কল করে জানা। ঠিক আছে, নাহলে আমি একবার লাইভটা কেটে আবার অন করছি, বুঝলি? দাঁড়াও আমি কেটে আসছি, ডিস্টার্ব হচ্ছে লাইভটা, দাঁড়াও আমি আসছি।